শোনো, আজকে আমি আপনাদের জন্য একটি উত্তেজনাপূর্ণ বিষয় নিয়ে এসেছি। সুতরাং একটি ভিন্ন ধরনের নির্যাতন, গার্হস্থ্য সহিংসতা রয়েছে, যা নিয়ে কাজ করা কিছুটা বেশি চ্যালেঞ্জিং হতে পারে। কেন মানুষ বাচ্চাদের জন্য একসাথে থাকে এবং আপনি যা ভাবেন তা নয়। কেন পুরুষরা তাদের বাড়িতে নেতৃত্ব দিচ্ছে না। আমি ক্যাস।
আর আমি ক্যাথরিন।
এত সুস্পষ্ট উপায়ে নয়, আমরা যৌনতা ফিরে পাই।
সুতরাং আপনি যখন শুরুতে আপনার স্বামীর সাথে ডেট করেছিলেন, আপনি কি কখনো আপনার চুল পাগল করে দরজার উত্তর দিয়েছিলেন? আমাদের কাল বিয়ে।
আসুন নতুন বিবাহের সাথে বিবাহ বিচ্ছেদের পরিসংখ্যান ফ্লিপ করা যাক। নৈতিক বিবাহ পডকাস্টে স্বাগতম এবং আজ আমি আপনার জন্য একটি উত্তেজনাপূর্ণ বিষয় আছে, তাই একটি ভিন্ন ধরনের অপব্যবহার গার্হস্থ্য সহিংসতা রয়েছে যা কাজ করা কিছুটা বেশি চ্যালেঞ্জিং হতে পারে। আমরা প্রতিটি নিতে আমাদের ডার্নেস্ট করি। আমি আসলে এমন একজন মানুষ নেই যাকে আমি প্রোগ্রামে নেব না যদি না সে শিখতে এবং বড় হতে না চায়। তবে আপনি জানেন, মাঝে মাঝে কিছু চ্যালেঞ্জ থাকে যা বাড়িতে ঘটে যায় এবং আমি সত্যিই আপনার কাছ থেকে এই সম্পর্কে আরও শুনতে চেয়েছিলাম মধু, কারণ আমি যখন অন্যদিন আটলান্টায় সেই টক শোতে ছিলাম, তারা সাইকোথেরাপিস্ট এবং তারা চরিত্রগত বনাম পরিস্থিতিগত ঘরোয়া সহিংসতা সম্পর্কে আরও জানতে খুব আগ্রহী ছিল এবং কেন আপনি মনে করেন যে আপনি সাহায্য করতে পারেন বা সাহায্য করতে পারে না। আপনি কি দয়া করে আমাদের আরও কিছু বলতে পারেন?
একেবারেই। সুতরাং যখন আমি কোনো মহিলার সাথে কথা বলি, তাই ক্যাশ বলে যে সে পারে, সে প্রায় যে কারো সাথে কাজ করতে পারে। এবং যখন আমি আশা করি যে এটি আমার জন্য একই ছিল, এটি একেবারেই একই নয়। কারণ কিছু জিনিস যা আমি একজন মহিলাকে শেখাবো, যদি সে গার্হস্থ্য সহিংসতার সম্মুখীন হয়, আমাকে পায়, কাউকে আরও যোগাযোগ করানো, কাউকে তাদের নিজেকে সেখানে আরও বেশি করে ঢোকানো, তাদের পেতে পারে, তাদের ক্ষতির পথে ফেলতে পারে, বা এমনকি হত্যা করতে পারে। সুতরাং যখন আমি কোনো মহিলার সাথে স্ক্রিনিং করি এবং আমি গার্হস্থ্য সহিংসতা সম্পর্কে জিজ্ঞাসা করি, তখন আমি জানতে চাই যে সেই ঘরোয়া সহিংসতা কেমন দেখায়। কারণ পরিস্থিতিগত গার্হস্থ্য সহিংসতা এবং চরিত্রগত ঘরোয়া সহিংসতা খুব আলাদা দেখতে পারে এবং করতে পারে। পরিস্থিতিগত ঘরোয়া সহিংসতা আরও বেশি, উম, এটি পরিস্থিতির উপর ভিত্তি করে। তার মানে যে লোকটা বেত্রাঘাত করেছে, আঘাত করেছে, ধাক্কা দিয়েছে, যা করেছে সে বিরোধিতা করেছে। সুতরাং আসুন আমরা কেবল বলি, কারণ পরিসংখ্যানগতভাবে যখন আমি মহিলাদের সাথে কথা বলি, তখন মহিলাদের চেয়ে বেশি পুরুষ হিংস্র। আমি এমন নারীদের সাথেও কাজ করি যারা সহিংস হয়, তবে প্রায়শই পুরুষরা সহিংস হয় এবং কমপক্ষে আমি যে মহিলাদের সাথে কাজ করি। এবং আমি মনে করি এটি সম্ভবত একটি সাধারণ পরিসংখ্যান। আমি গার্হস্থ্য সহিংসতায় বিশেষজ্ঞ নই, তাই আমি নিশ্চিত নই।
কিন্তু আমাদের অনেক কিছু আছে, কিন্তু এমন নয় যে পাঁচ শূন্য শতাংশ বা তারও বেশি। এটি সম্ভবত তিন শূন্য এর মতো, যেখানে মহিলারা বেশ অবমাননাকর। এটা না, ঠিক।
আর আমার প্রোগ্রামে এটা পাঁচ শতাংশের মতো। সুতরাং যদি এটি সেই লোকটি হিংস্র হয়ে থাকে, তবে আসুন আমরা এটিকে সেভাবে রাখি যেমনটি আমি বলেছি। মহিলাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, কেমন ছিল পরিবেশ, কি অবস্থা ছিল, তুমি কি করছিলে?
কারণ একজন পুরুষ একজন নারীকে বেত্রাঘাত করে, আঘাত করে, এর জন্য কোনো অজুহাত হতে পারে না। কিন্তু কি হচ্ছিল? কি এমন ঘটল যে সে চমকে উঠল? তিনি কি কেবল সোমবার হওয়ার কারণে এটি করছেন এবং তারপরে তিনি কেবল আপনাকে ঘুষি মারতে চান? নাকি আপনি আক্ষরিক অর্থেই কান্টের মতো আচরণ করছেন বলেই তিনি এটি করছেন? এবং আবারও, যদি আপনি হন, আমি এই শব্দটি ব্যবহার করার জন্য এটি এত জঘন্য, তবে আপনি যদি হন তবে আমি এটি আমার মহিলাদের সাথে ব্যবহার করি। আমি যখন এটি বলি তখন লোকেরা হাসাহাসি, কিন্তু এটাই সত্য।
হ্যাঁ, ঠিক।
মানুষ জানে, যখন আমি বলি আপনি কি একটি কাণ্ট হচ্ছেন, তারা ঠিক জানেন যে এর অর্থ কি, কারণ তারা।
ডান দিকে।
সুতরাং যদি তারা বলতে পারে, ভালো, হ্যাঁ আমি ছিলাম, আচ্ছা, আপনি কি সত্যিই অবাক হয়েছেন যে আপনার স্বামী এমন আচরণ করছেন? এবং আবারও, আমি কখনোই কোনো পুরুষকে কোনো মহিলাকে আঘাত করার ন্যায্যতা দিচ্ছি না, তবে আমি কোনো মহিলাকে একজন পুরুষের কাণ্ট হওয়ার ন্যায্যতাও দিচ্ছি না। আপনি একজন মানুষকে যা বলতে চান তা বলতে পারবেন না এবং তাকে এমন জায়গায় ঠেলে দেবেন যেখানে তিনি স্ন্যাপ করেন। আপনি স্ন্যাপ করতে যাচ্ছেন না তার অর্থ এই নয় যে তিনি স্ন্যাপ করবেন না। তাই ফিরে আসি।
এটা একদিক থেকে এক ধরনের ম্যানিপুলেশন হবে, তাই না? আপনি এমন ভাবছেন যে আপনি ধাক্কা দেওয়ার চেষ্টা করছেন, তবে আপনি এটি ঠিক প্রতিক্রিয়া দেখাচ্ছেন না।
তবে এই মুহূর্তে এটি পরিস্থিতিগত বলার কারণ হ ল এটি হাতের বাইরে চলে যায়, তাই আপনি ইচ্ছাকৃতভাবে ধাক্কা দেওয়ার চেষ্টা করছেন না, তারা ধাক্কা দেয়। আমি কেবল এই উদাহরণের জন্য বলেছি, আমি পুরুষদের ব্যবহার করতে যাচ্ছিলাম, আপনি ভালো কাজ করুন ধাক্কা না দেওয়ার জন্য। বোতামটি যাতে আপনি ইচ্ছাকৃতভাবে তাদের ধাক্কা নাও দিতে পারেন, তবে আপনি আরও ভালো বিপরীতটি করুন এবং ইচ্ছাকৃতভাবে তাদের ধাক্কা না দেওয়ার চেষ্টা করুন যাতে পরিস্থিতিগত পরিস্থিতিগত কিছুটা বেশি হয়। এমনকি আপনি জানেন যে কখনো কখনো পরিস্থিতিগত উভয় অংশীদার হতে পারে, সহিংস হয়ে উঠছে। সুতরাং একজন মহিলা একজন পুরুষকে চড় মারেন, আপনি জানেন যে পরিস্থিতিগত ঘরোয়া সহিংসতা এটি সাধারণত পুরুষটি কেবল মহিলার উপর সহিংসতা করে না এবং অনুশোচনাও থাকে। সুতরাং আপনি যদি আপনার স্বামীকে এমন পর্যায়ে ঠেলে দেন যে তিনি আপনাকে দেয়ালের সাথে ঠেলে দেন, তবে এটি সাধারণত একটি ঘুষি হয় না। মুখ পরিস্থিতিগত ঘরোয়া সহিংসতা পুরুষরা সাধারণত না, যদি তারা ইতিমধ্যে হিংস্র না হয় তবে তারা সম্ভবত আপনাকে ঘুষি মারবে না। ঠিক আছে, তাই পরিস্থিতিগত ঘরোয়া সহিংসতা কম তীব্র। এটি বিরোধী, আপনি তার বোতামগুলি চাপ দিচ্ছেন, বা যেমন তিনি বলেছিলেন, তিনি তার বোতামগুলি চাপছেন এবং কিছু ঘটে এবং এটি এমন, ওহ মাই গশ, আমি বিশ্বাস করতে পারি না যে এটি ঘটেছে। এই মুহূর্তে এটি আমি বিশ্বাস করতে পারি না যে এটি ঘটেছে তার প্রতিচ্ছবি নাও হতে পারে, তবে অবশ্যই পরে পুরুষ বা মহিলা বলতে চলেছেন, আমি দুঃখিত, আমি জানি না আমার উপর কি এসেছিল, আমি এটা করতে চাইনি। এবং এটি এমন কিছু নয় যা সর্বদা ঘটছে, এটি একাধিকবার ঘটতে পারে এবং এখনও পরিস্থিতিগত হতে পারে, কারণ আপনি ছেলেরা চক্রটি ভাঙতে যাচ্ছেন না। তুমি কাণ্ট হওয়া বন্ধ করবে না, আপনি জানেন, তাই একটি সুযোগ আছে। আমি জানি, এটা মজার। এমন একটি সম্ভাবনা রয়েছে যে এটি আবার ঘটতে পারে, কারণ আপনি এখনও নিজেকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হওয়ার দক্ষতা অর্জন করতে পারেননি।
এখন আপনি চরিত্রগত দিকে যাওয়ার আগে আপনিও কি করবেন? কারণ আমি সহিংসতাকে সমস্ত কিছু বলি, চিৎকার থেকে শুরু করে আপনি যে শব্দগুলি বলেন, ধাক্কাধাক্কি, বিছানা উল্টানো, ঘর পেটানো, আপনি বিশেষভাবে শারীরিক ঘরোয়া সহিংসতা বোঝাচ্ছেন, হ্যাঁ।
এটি চরিত্রগত পারিবারিক সহিংসতা অনেক বেশি বিপজ্জনক, এটা অনেক বেশি মারাত্মক, এটি আর ও ঘন ঘন ঘটে। এবং যেমনটি আমি বলেছিলাম, এটি কেবল ঘটে কারণ এটি সোমবার হয়। তুমি ওটা জানো। আপনি থালাগুলি কাঁচা দূরে রাখুন এবং আপনি এটি পেতে চলেছেন।
যখন এটি চরিত্রগত গার্হস্থ্য সহিংসতা হয়, তখন আমি যে কয়েকটি জিনিস জিজ্ঞাসা করি, আমি জিজ্ঞাসা করি, গার্হস্থ্য সহিংসতা আছে? আর যদি তারা হ্যাঁ বলে, আমি বলি, ঠিক আছে, আমাকে বলুন ওই পরিস্থিতিতে কি হচ্ছে। সাধারণত তারা কি ঘটেছিল তা বর্ণনা করে এবং আমাকে বলে যে তারা কি করছিল এবং সে কি আমি করতে পারি। আমি চরিত্রটি অযৌক্তিক করতে পারি, কারণ আমি বলতে পারি যে আপনি একটি রাগিন কুত্তার মতো আচরণ করছিলেন এবং আপনার স্বামী এটি করেছিলেন এবং এটি ন্যায়সঙ্গত নয় যে তিনি তাকে আঘাত করেছেন বা তদবিপরীত। হ্যাঁ, আমি সত্যিই পরিষ্কার হতে চাই, এটি কখনোই ন্যায়সঙ্গত করে না যে কেবল নয়, তবে আমি যখন ওজন করার চেষ্টা করছি তখন এটি চরিত্রটি অযৌক্তিক বা এটি পরিস্থিতিগত। তুমি কি করেছো তা আমার জানা দরকার। আমি কি আপনাকে দোষ দিচ্ছি? না, আমি কিছু বাদ দিচ্ছি। একেবারেই না, তবে কি ঘটেছিল তা আমার জানা দরকার। আপনাকে সৎ হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা উকিলের মতো, যদি আপনি কাউকে হত্যা করেন তবে আমাদের জানা দরকার লাশটি কোথায় কবর দেওয়া হয়েছে, বা আমরা এটি সাহায্য করতে পারি না।
হ্যাঁ, আমি বলতে চাই, আমরা আপনার হিসাবরক্ষকের মতো। টাকা দিয়ে কি করছেন তা আমাদের জানতে হবে।
আমাদের পরিস্থিতিতে এটি নিরাপদ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে প্রথম জিনিসটি কি ঘটছিল? সুতরাং তারা যদি বর্ণনা করে যে কি ঘটছিল এবং তারা এখনও বলতে পারে না, আমি বলবো এটি কত ঘন ঘন? যদি এটি ঘন ঘন ঘটে থাকে এবং এটি বেশ মারাত্মক বলে মনে হয়, তবে এটি একটি লাল পতাকা যা এটি চরিত্রগত হতে পারে। তাহলে এটি কত ঘন ঘন? কি হচ্ছে? সুতরাং আপনি যদি ঘুষি মারছেন, লাথি মারছেন, শ্বাসরোধ করছেন, রক্ত টানছেন, হাড় ভেঙে যাচ্ছেন, অজ্ঞান হয়ে যাচ্ছেন, তবে আরও একটি লাল পতাকা রয়েছে। আপনি যদি পাল্টা লড়াই করতে ভয় পান, তাই যখন আমি সমীকরণে কে কি করছে তা বোঝার চেষ্টা করছি, যদি আপনি বলেন আমি লড়াই করতে খুব ভয় পাই, বা না, আমি নই, আমি চুপচাপ, আমি কেবল এটি ঘটতে দিয়েছি কারণ আমি ভয় পাই যে সে কি করবে, বা সে ঠিক নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সাম্প্রতিককালের একটি প্রশ্ন ছিল, সবচেয়ে খারাপ সময় কখন? তিনি বললেন, কখনো। আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, আপনি কি ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে বলতে চাচ্ছেন? আমি বললাম, এক আকস্মিক মানে কি? সে কি দুর্ঘটনাক্রমে আপনাকে আঘাত করছে? এবং তিনি বলেছিলেন, ভালো, কখনো কখনো এটি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় যে তিনি এমন কিছু করেন যা তিনি করতে চাননি। আরেকটি লাল পতাকা। তাই আবার চরিত্র অযৌক্তিক, অন্য ব্যক্তি পাল্টা লড়াই করছে না, তারা পাল্টা লড়াই করতে ভয় পায়। পরিস্থিতিগত ঘরোয়া সহিংসতায় আপনি ভয় পাবেন না। আমি তাকে ভয় পাইনি, আমি ওর বোতাম টিপতে লাগলাম। এখন সে আমাকে আঘাত করেনি, তবে আমি বলতে চাইছি, যদি সে তা করে তবে আমি কি তা আসলে তা নয়, কারণ আমি সরাসরি তার মুখের উপর উঠে যাব। বা তদবিপরীত, আমি যদি ওকে ঘুষি মারতাম, এমন পরিস্থিতিতে ওর এটা প্রাপ্য ছিল, আর এটা আমারও প্রাপ্য ছিল। আর আমি এটা মজা করে বলছি না, কারণ কেউই খোঁচা মারার যোগ্য নয়, কিন্তু এটাই পার্থক্য। আমি লড়াই করতে ভয় পাইনি কারণ আমি জানতাম যে সে আমাকে শারীরিকভাবে ক্ষতি করবে না। আমি তাকে ভয় পেতাম, কিন্তু শারীরিকভাবে ভয় পেতাম না।
আমি কি এরকম একটা প্রশ্ন করতে পারি? তুমি যখন আমার সাথে কথা বলছো না তখন আমি তোমার উপর চড়াও হয়ে চিৎকার করছিলাম, আর তুমি মনে হচ্ছিল আমি বিছানায় যাচ্ছি, আর আমি তোমাকে বিছানা থেকে উল্টে ফেলে দিলাম। সেটা কি পরিস্থিতিগত হবে?
আচ্ছা, এটি একটি কঠিন কারণ হ্যাঁ, এটি হিংস্র, তবে আপনি এতটা ছিলেন না। হ্যাঁ, ঠিক আছে, তবে এটি চরিত্রগত মানসিক সহিংসতা থেকে আসছিল। সুতরাং আপনি চরিত্রগতভাবে আবেগগতভাবে হিংস্র ছিলেন।
ঠিক আছে, ঠিক আছে।
তবে আমি শারীরিক সমস্যার কথা বল। সুতরাং আপনি যে শারীরিক প্রদর্শন দেখিয়েছেন তা আপনার চরিত্রের বাইরে ছিল না। তো তুমি মুখে গরম কফি খেলানো, আমাকে বিছানা থেকে উল্টে দেওয়ার মতো কাজ করেছ, কিন্তু সেটা তোমার চরিত্র ছিল না। আমার সাথে এমন কিছু করার জন্য তোমাকে তোমার স্ফুটনাঙ্কের উপরে যেতে হবে।
আমি দেখছি, ঠিক।
ঠিক, তাই এটা চরিত্রগত নয়, এটি যা ঘটছিল তার উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। তবে আমি এক সেকেন্ডের জন্য এটি স্পর্শ করব। চরিত্রগতভাবে। সুতরাং এর অর্থ হ ল এটি আপনার চরিত্রের মধ্যে রয়েছে। আমাকে চিৎকার করা, নাম ধরে ডাকা, শারীরিকভাবে ভয় দেখানো তার চরিত্রের মধ্যে ছিল। পুরোটাই চরিত্রগত। এটাই চরিত্রগত এবং পরিস্থিতিগত মধ্যে পার্থক্য।
তবে আপনি এটিকে শারীরিক থেকে মানসিক পর্যায়ে ভেঙে ফেলছেন।
হ্যাঁ, মানসিক, শারীরিক ব্যাপার তো আছেই। সুতরাং আমার জন্য, আমি চরিত্রগতভাবে, আবেগগতভাবে হিংস্র নই, তবে তিনি আমার মধ্যে এটি প্রকাশ করেছেন। আমরা প্রতিক্রিয়াশীল অপব্যবহারের কথা বলি। প্রতিক্রিয়াশীল অপব্যবহার, যদি আপনি কেবল প্রতিক্রিয়া দেখাচ্ছেন এবং যদি এটি বিরোধিতা করা হয় এবং এটি ধাক্কা দেওয়া হয় তবে এটি পরিস্থিতিগত। আমি রাগী মানুষ নই, আমার চরিত্রে সেটা নেই, সে আর নেই। তিনি তার চরিত্র থেকে এটি কাজ করেছে, তিনি এটি নিয়ে সত্যিই কঠোর পরিশ্রম করেন, তবে এটি তার চরিত্রের মধ্যে নির্মিত। সুতরাং যারা চরিত্রগতভাবে ঘরোয়াভাবে হিংস্র, আমি মনে করি আমি বলেছি যে সেখানে অনেক লি রয়েছে, তবে যাই হোক, তারা আশেপাশে থাকা বিপজ্জনক লোক। আমি কোনো মহিলার সাথে কাজ করতে পারি না এবং আমি কোনো মহিলার সাথে কাজ করব না যদি তার সঙ্গী চরিত্রগতভাবে ঘরোয়াভাবে হিংস্র হয়, কারণ আমি তাকে আরও কৃতজ্ঞতা দেখাতে পারি। এটি এমন কারো সাথে কাজ করবে না। কৃতজ্ঞতা কাজ করবে না, সহানুভূতি কাজ করবে না, অতিরিক্ত কাজ করা, আপনি জানেন, নিশ্চিতকরণের শব্দ বা পরিষেবার কাজগুলি কাজ করবে না, কারণ আপনি কি করেন তা বিবেচ্য নয়, আপনার সঙ্গী এতে কিছু ভুল দেখতে পায় এবং তারা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে।
তাকে পরিবর্তন আনতে হবে।
এবং তিনি প্রয়োজন, কিন্তু আমরা এই বিশেষজ্ঞ না। আপনার মধ্যে যদি এটি থাকে তবে আপনি করতে পারেন, পুরুষরা ক্যাসের সাথে কাজ করতে পারে। আমি মেয়েদের সঙ্গে কাজ করব না। আমি সেই পরিস্থিতিতে কোনো মহিলার সাথে কাজ করার বিষয়টি বিবেচনা করব যদি লোকটি ক্যাসের সাথে কাজ করছিল এবং যদি লোকটি বিশেষত এমন কারো সাথে কাজ করছিল যা ঘরোয়া সহিংসতায় বিশেষজ্ঞ। আমি যখন এই পরিস্থিতিগুলির মুখোমুখি হই, তখন তারা আমাকে কতটা বলেছে তার উপর নির্ভর করে। আমি সাধারণত লোকদের তাদের বিবাহ ছেড়ে যাওয়ার পরামর্শ দিই না। যদি তারা আমাকে এমন কিছু বলে যেখানে আমি সন্দেহের ছায়া ছাড়িয়ে বিশ্বাস করি যে তাদের সঙ্গী চরিত্রগতভাবে ঘরোয়াভাবে হিংস্র, আমি বলি, আপনি নিরাপদ নন। আমি সাধারণত এটি করি না, তবে আমি আপনাকে সবচেয়ে নিরাপদ উপায়ে চলে যাওয়ার পরামর্শ দিতে চাই। এবং আমি তাদের রাজ্যে বা তাদের প্রদেশে বা তাদের দেশে একটি সংকট হটলাইন দিই যাতে তারা এমন কারো সাথে যোগাযোগ করতে পারে যা তাদের নিরাপদে পরিস্থিতি থেকে বের করে আনতে পারে। কারণ আপনি যদি সেই পরিস্থিতিতে থাকেন, যেমনটি আপনি জানেন, এটি ছেড়ে যাওয়াও নিরাপদ নাও হতে পারে। কিন্তু আমি যদি কাউকে এই সম্পর্ক ঠিক করতে সাহায্য করি, তাহলে আমি সেই ব্যক্তিকে খুন করতে পারি। আমি চাই না যে আপনি সেই সম্পর্কটি ঠিক করার চেষ্টা করুন, কারণ আপনি যা করতে যাচ্ছেন তাতে আমি বিশেষজ্ঞ নই।
সুতরাং যদি এটি আপনি হন এবং আপনি চরিত্রগত সাথে ডিল করা আপনার দরকার, স্পষ্টতই আপনি ক্যাথরিনের সাথে কথা বলছেন না, এখন আপনি শুনছেন, তাই আপনাকে কেবল ক্রাইসিস হটলাইনটি গুগল করতে হবে, সেখান থেকে কিভাবে নিরাপদে বেরিয়ে আসা যায় তা খুঁজে বের করতে হবে, এবং যদি আপনি পরিস্থিতিগত হন তাহলে আপনি আমার সাথে একটি কল বুক করতে পারেন।
এবং আমি আপনাকে বলবো আপনি কোনটি, যদি আপনি নিশ্চিত না হন, কারণ যখন আপনি সেই বুদবুদে থাকবেন এবং আপনি জানেন না এবং আপনি আপনার সঙ্গীকে ভালোবাসেন এবং তিনি আপনাকে ভালোবাসেন এবং আপনি একটি রোলার কোস্টারে রয়েছেন, যদি আপনি না জানেন তবে আপনি আমার সাথে একটি কল বুক করতে পারেন এবং আমি মূল্যায়ন করব আপনার অবস্থা। এবং যখন এটি আসে তখন আমি বেশ ভালো মূল্যায়নকারী, এবং আপনি যদি হন তবে আমি আপনাকে সঠিক সংস্থানগুলিতে নির্দেশ করব।
সুতরাং আপনি যদি পরিস্থিতিগত হন বা আপনি যদি না জানেন তবে এমন লোক রয়েছে যা আপনাকে সাহায্য করতে পারে, যেমন ক্যাথরিন, ঠিক আছে? আশা তো আছেই, তাই না?
আমি বলছি না যে চরিত্রগত কোনো আশা নেই, তবে এটি আমার সাথে কাজ করা সবচেয়ে শক্ত পুরুষদের মতো হতে চলেছে। এটি অন্য পর্বগুলির মধ্যে একটি যেখানে আমরা কথা বলেছিলাম যেখানে একটি উচ্চ এবং একটি নিম্ন রয়েছে। আর অতীতে আমি কে ছিলাম তা জানার পরেও, যখন আপনি এত নিচে থাকেন, তখন মনে হয় F you, it's over, it's on, let's go, you know. এবং আপনি যে চরিত্রগত দিকটির কথা বলছেন তার বিপজ্জনক দিকটি এটি। সুতরাং আপনি যদি একজন পুরুষ হন এবং আপনি চক্রটি ভাঙতে চান, তবে আপনি এটি জানতে পারবেন কারণ আপনি অনুশোচনা বোধ করেন। আপনি আশা করেন যে জিনিসগুলি অন্যরকম হতে পারে। আপনি ব্যথা বন্ধ করতে চান, সেই ব্যথা আপনার জন্য যাই হোক না কেন। আপনি জানেন, সাধারণত এটি কেবল নিজেকে ঘৃণা করা, জীবন যেভাবে চলছে তা ঘৃণা করা, সর্বদা রাগান্বিত হওয়া, কেবল এটি করতে চাওয়া, আপনি জানেন, দুঃখ এবং একাকী বোধ করে ক্লান্ত। বিচিত্র অনেক আছে, সবই খারাপ। আপনি যদি কোনো খারাপ আবেগের কথা ভাবতে পারেন, আপনি যখন এত নিচে থাকেন তখন আপনি কেবল এটি খাওয়াচ্ছেন। সুতরাং আপনি উচ্চতায় না আসা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হতে পারে, তবে তারপরে পৌঁছান। যখন আপনি মনে করেন যে আপনি ভিন্ন কিছু চান, তখনই সেই সময় চলে যাওয়া। গত পর্বে আমরা জবাবদিহিতা নিয়ে কথা বলেছি। আপনি যে প্রোগ্রামটি অনুরণন করেছেন তা সন্ধান করার সময় আপনি এটি থেকে বেরিয়ে আসতে চান, কারণ মাই গড, ওপারের জীবন অবিশ্বাস্য। এটা স্বাধীনতা, এটা মুক্তি, এটি এমন সব যা আপনি কখনো ভেবেছিলেন যে আপনি থাকতে পারেন, তবে বিশ্বাস করবেন না যে আপনি থাকতে পারেন। এবং আমি বলতে চাইছি যে আমরা এটি করেছি, এবং তাই আমি কেবল আজ আপনাদের সাথে এটি রেখে যেতে চাই, যেমন আপনি কোথায় আছেন তা চিহ্নিত করুন, পরিবর্তন করুন, এবং আপনার চোদাচুদির জীবন পান। ঠিক আছে, ঠিক আছে।